আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আজকে আমি আরেকটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা হইল আমার যে সফলতাগুলো আমি তুলে ধরছি। এবার আমরা ক্ষেতের মধ্যে সবজি লাগানোর ব্যবস্থা করছি। আগামী রোজায় যেই মাইলফলক হিসাবে যেই সবজিগুলা বাজারে আসবে, সেই আগাম প্রস্তুতি কৃষকরা নিয়ে ফেলছে। নেওয়ার কারণে আমাকে ঢাকা থেকে ফোন দিছে, এখান থেকে ফোন দিছে, আমি আসছি আজকে দেখতে। আগামী রোজার মধ্যে যে একটা আকর্ষণ আছে সেটা হলো বেগুন। কারণ রোজা আসলে কিন্তু বেগুন খুব চাহিদা থাকে। আর রোজাটা 2-3 মাস পরেই তো রোজা, তো রোজা আস্তে আস্তে আমাদের বেগুন ফলনটা চলে আসবে। এই বেগুন নিয়ে আজকে একটা প্রতিবেদন দিচ্ছি আপনাকে, কারণ বেগুন কয়েক জাতের হয়, ঠিক আছে? আমি সবগুলো নাম বলতে পারবো না। আর বেগুনের জাত অনুযায়ী কৃষক বলল যেটা লম্বা বেগুন হবে, এবং যেটা আমরা বেগুনই আমরা ইফতারিতে ব্যবহার করি, সেই ইফতারি হিসাবে আমাদের এই লম্বা বেগুনটা কাজে লাগে। আজকের মূলত প্রতিবেদনটা হইল বেগুন নিয়ে। আমার এই ছোট্ট জমিতে কিছু বেগুন লাগাইছি, বেগুনের চারা লাগাইছি। আজকে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করবো ইনশাল্লাহ। সব একটু মনোযোগ দিয়ে ধরবেন এবং দেখবেন সময় করে। আর আমার নিয়মিত ভিডিও আসলে আমি সুযোগ সুবিধা পাই না, আমি পার্ট টাইম জবও করি, এবং আমি যখন সুযোগ সুবিধা পাই, যখন আমার মন ভালো থাকে, মুড ভালো থাকে, ঠিক আছে, তখন আমি এখানে চলে আসি আমার মনটা ভালো করার জন্য। আসলে সবুজের প্রতি আমার খুব গভীর টান। সবুজ যে এত ভালো লাগে এটা আসলে চোখে না দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে? আজকে বেগুনের কিছু মানে পর্ব দেখাবো, আসুন আমি কিছু বেগুনের ফলনটা দেখাই। ভিউয়ার্স, এই সেই সফলতা, ঠিক আছে? এই পুরোটার মধ্যে আমরা বেগুনের চারা লাগাইছি। দেখেন, যদি আল্লাহ রিজিক লিখে থাকে, আসমানে রিজিকের ফেসলা হয়, জমিনে হয় না, ঠিক আছে? আসমানে যদি জমিনের ফেসলা হয়ে থাকে ইনশাল্লাহ আমরা এই ফলনটা পাবো আগামী রমজান মাসকে উপলক্ষ করে, এবং সেটা সৌজন্যমূলকভাবে আমরা ভেবে চিনতে এবার আমরা বেগুন লাগিয়েছি। একটু দেখেন চারাগুলো, এইটা 3 থেকে 4 ফিট হবে, তখনই ফলনটা পাওয়া যাবে ইনশাল্লাহ। যদি আগামীতে বৃষ্টি বাদল না হয়, যদি আগামীতে বৃষ্টি বাদল না হয়, তেমন একটা বজ্র বৃষ্টি হইলে কিন্তু ফসলের ভালো কিছু থাকে না। বজ্র বৃষ্টি ছাড়া এমনি নর্মালি বৃষ্টি হলে সফলতা পাওয়া যায়, কৃষক খুশি হয়। কারণ কষ্টের ফসল দেখেন কত ফিনিশিং করে করছে, দেখেন কত সুন্দর ফিনিশিং, একটার পর একটা গাছ লাগাইছে, একটার সাথে আর একটা লাগে নাই। গাছের সবুজের দেখেন, সবুজের নীর দেখেন কি অবস্থা।
আমার প্রিয় ভিউয়ার্স, আমি সব সময় সবুজ নিয়ে কথা বলি, মানুষের কল্যাণ নিয়ে কথা বলি, মানুষ কিভাবে শান্তিতে বসবাস করতে পারবে সেটা নিয়ে কথা বলি। আসলে আমিও ঢাকা থাকি, ঢাকা থাকতে থাকতে আমার আর ঢাকা ভালো লাগে না। ঢাকার মধ্যে 64টা জেলার মানুষ থাকে, 64টা জেলার মানুষ 64 রকম। তাদের সাথে একত্রিত থাকতে গেলে 12 রকম নিয়ম পালন করতে হয় এবং ভালো লাগে না পরিবেশটা, আসলে গ্যাদারিং। ঢাকার পরিবেশ বিষাক্ত পরিবেশ। আমার রিকোয়েস্ট শুনেন, আমার ভিডিও যদি আপনাদের কিছুটা হইলেও মনে জায়গা করে নিয়ে থাকে, আমার কথা শুনেন। এখনও যারা নিম্নমুখী আছেন, তারা জমি ক্রয় করার কথা ভাবছেন, ইনশাল্লাহ আমার চ্যানেলে আমার নাম্বার দেওয়া থাকবে। যদি কারো জায়গা লাগে আমাকে বললেন, কারণ এই জায়গার জন্য কিন্তু আমাকে ফোন দিয়ে আনা হয়েছে। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সৌজন্যমূলক একটা দাওয়াত দেই, একবার আমাকে ফোন দেন যদি কারো সস্তায় জায়গা দরকার হয়। একেবারে পারফেক্ট একটা কাগজ, ঠিক আছে? এখানকার মানুষই এই যে জমিগুলো বিক্রি করবে, ঠিক আছে? আশেপাশে অনেক জমি আছে, এই জমিগুলো নিতে পারেন। কারণ জীবনে, ঠিক আছে, জীবনে সবচেয়ে সফলতা থাকার একটু জায়গা, মাথার উপর একটু ছাদ, ঠিক আছে? এটাই করণীয়। যারা দিন নিয়ে দিন খায়, যাদের কোনো আশা ভরসা থাকে না টাকা পয়সা জোগানের, ঠিক আছে, তারা যদি কষ্ট করে আসে, তো কষ্ট করলে আসলে মিষ্টি মিলে। এখনও ক্রয় ক্ষমতার মধ্যে, এখনও নিজের আয়ত্তের মধ্যে, সাধ্যের মধ্যে জায়গা জমি পাওয়া যায়। এটা হলো মানিকগঞ্জ জেলা, সিঙ্গার অবস্থিত। জয়মণ্ডপ এবং সিঙ্গার মাঝামাঝিতে আমি অবস্থান করতেছি। এইখানে অনেক অফুরন্ত, অনেক সুন্দর সুন্দর লোকেশনে জায়গা আছে, রাস্তা সহ, বের হওয়ার রাস্তা সহ, ঠিক আছে? আমার জমিটা রাস্তা ঘেঁষা ইটের সোলিং দেওয়া রাস্তাটা দেখেন প্রিয় দর্শক। ইশারা দিচ্ছি। প্রিয় দর্শক, যেই জায়গার জন্য সৌজন্যমূলক একটা ছোট্ট ভিডিও ছেড়েছি সেটা হইল আমার জমির পাশে, আমার জমির এই পাশে এই জায়গাটা 5 শতক জায়গা আছে। যদি কারো আগ্রহ থাকে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি মাটি এবং মানুষের কথা বলি, যেভাবে মানুষ বাঁচতে পারে, যেভাবে মানুষ শেষ জীবনটা অন্তত এখানে স্বাচ্ছন্দ্যভাবে থাকতে পারবে, তাদের জন্য আমি এই ছোট্ট ছোট ভিডিওগুলো ছাড়ি, মানুষকে বোঝানোর জন্য, মানুষকে আনন্দ দেওয়ার জন্য। আসলে আমরা কয়দিন বাঁচব? আমাদের সংসার জীবনে ছোট ছোট ছেলে মেয়ে আছে, আমাদের বংশধর আসতেছে, তাদের জন্য আমরা কি করতে পারবো?
যদি কারো কিছু থাকে, সসম্বল থাকে, একটু জমি কিনে রাখেন। আমার কথাটা আপনি মনে করবেন একদিন, ঠিক আছে? এতে আমার কি লাভ? হ্যাঁ, ভাবতে পারেন এখানে আমার কি লাভ? আমার লাভ, আমার পড়শি হবে, আমি যাদেরকে আনতে পারবো আমার পড়শি হবে, আমরা একসাথে থাকতে পারবো, পার্শ্ববর্তী আমরা জীবনযাপন করতে পারবো, ঠিক আছে? আমার এটুকুই লাভ, আমার আর কোনো লাভ নেই। যাদের জায়গা দরকার হয় তারা আমার সাথে যোগাযোগ করবেন। ভালো কাগজ, কোনো ঝামেলা নাই। আমি ঝামেলার জিনিস হাতে নেই না এবং ঝামেলার কাজে হাতও দেই না। আমাকে আজকে, গতকালকে আমাকে ফোন দিছে, আজকে আমার আসার জন্য। তো এই জমির মালিকগুলো আমাকে ফোন দেয়, ভাই একটা ভিডিও বানান, একটা ভিডিও বানান, আমার এই জায়গাটু এই খণ্ড খণ্ড জায়গা আছে, এখনো 5 শতাংশ, 3 শতাংশ, 4 শতাংশ আপনার জায়গা প্লট আছে, আপনি ইচ্ছা করলে নিতে পারেন আপনারা, ঠিক আছে? তাই আমি আর একটু বেগুন ক্ষেতটা আমি এরিয়াটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদের, আসেন। বেগুন ক্ষেত এইবারকার খন্দন, আগামীর প্রস্তুতি। এই বেগুন দিয়ে আপনার ইফতারি করবেন। ভিউয়ার্স, এটা হলো আমার জমি, আর এটার পাশে এইটা। এরকম অনেক সেফ জমি আছে যা এখনো মানে বসবাসযোগ্য। আপনি যেদিন রেজিস্ট্রি করবেন সেদিনই আপনি আইসা থাকতে পারবেন। এই জায়গাটা দেখেন, এই জায়গাটা অনেকগুলো জায়গা বিক্রি হয়ে গেছে ভিউয়ার্স। আমার আশেপাশে অনেক জায়গা ছিল, আমার শুভাকাঙ্ক্ষী, আমার বন্ধু বান্ধব যারা আত্মীয় স্বজন আছে তারা কিন্তু এখানে জায়গা নিছে, অনেকে অনেক জায়গা নিছে। আমার আসার পরে 11 জন জায়গা নিছে। 11টা লোককে আমি ঠিকানা দিয়ে দিছি, 11টা লোক আসছে, আমি তাদেরকে জমির বন্দোবস্ত করে দিছি। কোনো রকম ঝামেলা হয় নাই। প্রিয় দর্শক, আপনারা গ্রামমুখী হন, গ্রামমুখী হলে বাঁচতে পারবেন, ঢাকা শহরে বাঁচতে পারবেন না। কিছু চেষ্টা করতে হবে। সবারই প্রজন্ম আসতেছে, নতুন নতুন প্রজন্ম আসতেছে। বিশ্বাস করেন, যারা একবার ভিতরে ঢুকাইতে পারে যে জায়গাটা আমার দরকার, কিংবা আমি না হয় আমার সন্তানদের জন্য। অনেকের মেয়ে সন্তান থাকে, ছেলে সন্তান থাকে, জমি সস্তা জমি পাইলে তাদের উদ্দেশ্যে তাদের ভবিষ্যতের মানে চিন্তা ভাবনা করে তারা এখানে জায়গা কিনে রাখে, ঠিক আছে? ঢাকা শহর আর জায়গা পাবেন না, ইনশাল্লাহ জায়গা পাবেন না। একমাত্র মানিকগঞ্জ জেলা, সিঙ্গার উপজেলা, ঠিক আছে, এইখানেই পাবেন।
এখানেই পাবেন। এখান থেকে মেন রোডে আমরা 10 মিনিট লাগে, মেন রোড থেকে এই জমিতে 10 মিনিট লাগে হাইটে আসতে, ঘড়ি ধরে 10 মিনিট লাগে না। তারপর আমি 10 মিনিটের কথা বললাম। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। গাবতলী থেকে হেমায়তপুর, হেমায়তপুর নেমে অটো করে বা একটু ভিতরে 8 কিলো ভিতরে, 8-10 কিলো ভিতরে এরকম একটা আনুমানিক হবে, একটু ভিতরে এই জমিগুলো পাইবেন। কাগজ সলিড, আমি মনে করি বাংলাদেশের মধ্যে সবচেয়ে কাগজ সলিড এবং সবচেয়ে কম মূল্যে এখন এই এরিয়াতেই আছে। এই এরিয়াতে আছে বলেই আমিও নিয়েছি এবং আমার দেখা দেখি অনেক শুভাকাঙ্ক্ষী আছে, ভাই ব্রাদার আছে, বন্ধু বান্ধব আছে, তারাও এখানে জমি ক্রয় করেছেন। তারাও বাড়ি করার উপযোগী, মানে সময় হলে অনেকে বাড়ি ঘর করে ফেলবে আর কি। তো ভিউয়ার্স, এখান থেকে আমি উঠে যাব ভিডিও করতে করতে, আসেন ভিউয়ার্স। এই জায়গাটা আমরা নিচ্ছি 7 শতাংশ, এটার পরে নেওয়া হয়েছে 9 শতাংশ, ঠিক আছে। এগুলো সবই আমার ভাই ব্রাদার, এগুলো আমি নিজে, লোক আমার কাছে আসছে, আমি এগুলো নিয়ে দিছি। এই পুরোটা বাট বিক্রি করে দিয়েছি আমি। দেখেন ভিউয়ার্স, এই পুরোটা বাট ভিউয়ার্স, জমি কিনে আমি সাথে সাথে গাছ লাগাই দিছি। দেখেন গাছগুলো দেখেন, আমি একটা চায়না বাদাম গাছ লাগাইছি, প্লাস একটা কাঁঠাল গাছ, 3টা আম গাছ লাগাইছি, আর একটা পেয়ারা গাছ লাগাইছি। আসলে পথের ধারে গাছ টিকে না, পথের ধারে গাছ টিকে না, ঠিক আছে, খেয়াল রাখা যায় না। বাড়ির মালিকই নাই, জমির মালিক নাই, গাছের কি থাকবে, ঠিক ঠিকানা নাই। তো যাই হোক ভিউয়ার্স, অনেক কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন। আশা করি ভিডিওটা সামান্য যদি মনের ভিতর জায়গা করে নিতে পারি, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। আপনারা এখনও আছে গ্রামমুখী হন, সবুজমুখী হন। এবং ঢাকা শহরে মানুষ স্ট্রোকে মারা যায়, ঢাকা শহরের মানুষ হিট স্ট্রোকে মারা যায়, ঢাকা শহরে মানুষ টেনশনে মারা যায়, কিন্তু এখানে থাকলে গ্রামের মানুষের আয়ু বাড়ে এবং আয়ু বৃদ্ধি করে। একটা জিনিস মনে রাখবেন, শান্তির জায়গা গ্রাম, শহর না। এক সময় শহর ঢাকা হয়ে যাবে বাণিজ্যিক এলাকা, এক সময় শহর হয়ে যাবে মানুষ পাড়া দিতে পারবে না। মানুষ এখনও মানে খুব হিমশিম খায়, আর আগামী 2-4-5 বছর পরে তা আরও খারাপ অবস্থা হয়ে যাবে। প্রিয় দর্শক, আশা করি আমার এই ভিডিওটা যদি সামান্য ভালো লেগে থাকে, আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, বেল আইকনটা টাচ করবেন। এটা আপনার জন্য দাবি রইল। আরেকটা কথা, এখনও সময় আছে, গ্রামমুখী হন। ভালো থাকবেন, আশা করি সবাই ভালো থাকবেন। এই পর্যন্তই, দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আরেকটা কথা, যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারাও লাইক দিয়েন, একটু শেয়ার করে দিয়েন ইনশাল্লাহ, ঠিক আছে? আর এটাও দাবি রইল, আমি এই ভিডিওটা ফেসবুকে দিব ইনশাল্লাহ, আপনারা সবাই একটু লাইক দিবেন, শেয়ার করবেন, এটা আমার দাবি রইল। আর আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আমিও বেশি একটা ধনদার ব্যক্তি না, আমিও পয়সাওয়ালা ব্যক্তি না, আমিও পাই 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 করে অনেক কষ্ট করে খেয়ে না খেয়ে আমি একটু জায়গার ব্যবস্থা করেছি। আমার সন্তান আছে, সন্তানের ভবিষ্যতের কথা ভেবে আমি এটা করেছি ইনশাল্লাহ। আমার মতো হাজারো ভাই ব্রাদার আছে, হাজারো পরিচিত লোক আছে, তাদের জন্য শুভকামনা রইল। তারা আমার এই ব্যাপারটা একটু চিন্তা ভাবনা করে দেখবেন, আপনাদের যেভাবে ভালো হয় সেভাবে আপনারা আগাবেন। ফোন দিবেন ইনশাল্লাহ, আমার চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।